আজকে আমরা এমন এক কেস নিয়ে বা সিরিয়াল কিলারকে নিয়ে কথা বলবো, সেটা ইতিহাসের সবচেয়ে ইন্টেলিজেন্ট মারাত্মক কিলারদের মধ্যে একজন, যার নাম Ted Bundy. অনেক সিরিয়াল কিলারই থাকে, কিন্তু বান্ডি ছিল আলাদা, কারণ মানুষ ওকে ভয় পেত না, উল্টো তাকে পছন্দ করত। Ted Bundy ছিল handsome, confident law student. Bundy victim ধরারই style ছিল খুব কৌশলিক। সে হাত ভাঙার নাটক সাজাতো কখনো, আবার কখনো বই ফেলে দিত। মেয়েরা হেল্প করতে গেলে সে তাদের আঘাত করে কারের ট্রাঙ্কে ঢুকিয়ে নিত। একবার পুলিশ বান্ডির গাড়িতে rope, handcuff, ice pickup, mask এমন জিনিস খুঁজে পায় যে পরিষ্কার ছিল বান্ডি কোনো নর্মাল ব্যক্তি না। 1975 সালে বান্ডি প্রথম ধরা পড়ে, কিন্তু সমস্যা হলো এভিডেন্স ছিল তখন খুব কম। বান্ডি এমন স্মার্ট ছিল যে সে লয়ারদের মতো কথা বলতো। এই মানুষ এত ডেঞ্জারাস হবে যে সে দুবার জেল থেকে স্কেপ করে পালায়। প্রথমবার লাইব্রেরির জানালা দিয়ে, দ্বিতীয়বার সে সেলের রুফটপ কেটে পালিয়ে যায়। যখন সে স্কেপ করে তখন সে ব্যান্ডি ফ্লোরিডাতে গিয়ে চি ওমেগা হাউসে ঢুকে এক রাতে দুজন মেয়েকেই হত্যা করে ফেলে, মারা হয় তাদের। এটা আমেরিকা কাঁপিয়ে দেয় পুরো বিশ্বে। বান্ডি ট্রায়াল ছিল ইউএস হিস্টোরির প্রথম টেলিভিশন ট্রায়াল। সে ক্যামেরা দেখেই হাসতো, জাজের সাথে সে সুন্দরভাবে কথা বলতো। জাজ একবার তাকে বলে, "You'd have made a good lawyer, Ted." Execution এর আগের পর রাতে বান্ডি সব ক্রাইম কনফেস করে বলে, "I am the most cold hearted son of bitch you'll ever meet." Bundy ছিল খুব শান্ত মস্তিষ্কেরও দেখতে সুন্দর serial killer, যার মানুষ মারতে কোনো দ্বিধা ছিল না। 24 জানুয়ারি 1989 সালে Ted Bundy সাজা হয়। তখন তাকে ইলেকট্রিক চেয়ারে শক দিয়ে মারা হয়। তখন মানুষ জেলের বাইরে থেকে বার্ন বান্ডি, বার্ন বান্ডি, মানে পুড়ে যাও পুড়ে যাও বান্ডি, এটা বলে আনন্দে চিৎকার করছিল। তারপর আমাদের এই serial killer বান্ডি ভাইয়ের খেলা শেষ হয়ে যায়। তো তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। নেক্সট ভিডিও কী চাও তা নিয়ে কমেন্ট করো।